হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি তোমাদের লাইভ প্রমাণ দেখাবো যে Monetizetion না হওয়া সত্ত্বেও আমরা কত কত ডলার মানে কত কত টাকা ইনকাম করতে পারি, সেই টাকাটা কোথায় জমা হয় আর সেই টাকাটা আমরা পাবো কিভাবে বা আদেও পাবো কিনা। তো প্রথমেই যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর অন্যকে দেখার জন্য শেয়ার করে দিও, আর ভিডিওটা যদি নতুন হয়ে থাকে subscribe করে দিও। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, প্রথমে কিছুটা একটা শর্ট দেখিয়ে নিচ্ছি যে কিভাবে আমরা টাকা ইনকাম করছি Monetizetion না হয়েও আর কত টাকা ইনকাম করছি। তো চলো প্রথমে সেটা তোমাদেরকে লাইভ প্রমাণটা দেখিয়ে দিই।
তো চলো বন্ধুরা, প্রথমে ইউটিউবে চলে গেলাম। গিয়ে দেখো যেই চ্যানেলটা আমি দেখাচ্ছি, একটা অন্য একজনের চ্যানেল নিয়ে দেখাচ্ছি, যেটা আমার একটা চেনা পরিচিতির চ্যানেল। এই দেখো ভিজিট চ্যানেল বললাম, চ্যানেলের ভেতর ঢুকলাম, ঢুকে শেয়ার অফ থ্রি ডটে মেরে শেয়ার অপশানে ক্লিক করে দেখলে কপি লিঙ্ক করে নিলাম। আর ওয়াইটি স্টুডিওর মতনই দেখো একটা ওয়াইটি টুল বলে একটা অ্যাপস আছে, সেটা ডাউনলোড করে নেবে। নিয়ে ওপেন করলেই দেখতে হবে এন্টার ভিডিও বা চ্যানেল ইউআরএল আসবে। সেখানে মানে তোমাদের চ্যানেল লিঙ্কটা পেস্ট করে দিয়ে দেখো পুরো ডিটেলসটা চলে আসবে। দেখো শুধু সাতশো তিয়াত্তরটা সাবস্ক্রাইবার, কোনো চ্যানেল Monetizetion হয়নি, তারপরেও দেখো পাঁচশো তেত্রিশ ডলার ইনকাম করে ফেলেছে পার ভিডিওতে ওয়ান ডলার করে, মানে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছ? তোমরাও এরকমভাবে অনেক ইনকাম করে রেখে দিয়েছো, তোমরা তাড়াতাড়ি দেখে নাও। এই দেখো আমি আর একটা চ্যানেলে দেখাচ্ছি, এটাও আমি কপি লিঙ্ক করে নিই, দেখে নাও। তো এরকমভাবে কিন্তু অনেকেই আমরা কেউ দশ ডলার, কেউ একশো ডলার, কেউ আবার হয়তো হাজার ডলারও করে রেখে দিয়েছি, কিন্তু দেখো আমরা কেউ জানি না। তো এই দেখো এই চ্যানেলটা আমারই চ্যানেল, Monetizetion হয়নি এই চ্যানেলটা আমার। এই দেখো এটা তো আমি একই পদ্ধতিতে এই যে কপি লিঙ্ক করে নিচ্ছি, নিয়ে এই যে দেখো দেখো ছশো সাতাশটা সাবস্ক্রাইবার, অথচ দেখো এটাতে আমার প্রায় সাতশো পঁয়ষট্টি মানে প্রায় সাতষট্টি হাজার টাকা পার ভিডিও তো দু ডলার করে, দেখতে পাচ্ছ? দেখো শুধু তোমরাও এরমভাবে দেখো ওকে কত ইনকাম করেছো।
তো দেখতেই পেলে ঠিক এরকমভাবেই আমাদের টাকাটা জমা হচ্ছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে এই টাকাটা আমরা পাবো কিভাবে? এই টাকাটা আমরা পাবো হচ্ছে যখন আমাদের চ্যানেলটা পুরোপুরি Monetizetion হবে, তারপর থেকে যে ইনকামটা চালু হবে মানে টাকাটা ঢুকবে সেটা আমরা পাবো। আর Monetizetion হওয়ার আগে অবধি এই যে টাকাটা জমছে এটা কে পাচ্ছে জানো? এই টাকাটা পেয়ে যাচ্ছে ইউটিউব। এই টাকাটাই পরে যখন Monetizetion অন হয়ে যাবে তখন থেকে যে টাকাটা আমরা চালু করব সেই ভিডিওটা দিয়ে, Monetizetion হওয়ার পর দিয়ে যে ভিডিওগুলো আমরা ছাড়বো আর সেই ভিডিও দিয়ে যে ইনকামটা হবে সেটার ফিফটি ফাইভ পার্সেন্ট আমরা পাবো আর ফর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব পাবে। আর এখন Monetizetion না হওয়ার কারণে পুরো পয়সাটা ইউটিউব পেয়ে যাচ্ছে। তো তোমরা যে যে ভিডিও করছো হাল ছেড়ো না, দেখতে পাচ্ছ তো কত টাকা জমা হয়েছে সবার। তো তোমাদের সবার জন্য শুভেচ্ছা জানাচ্ছি, আর আরও বেশি বেশি করে ভিডিও করো যাতে তাড়াতাড়ি করে সব ক্রাইটেরিয়া পূরণ হয় আর এই টাকাটা পুরোটা ইউটিউব না পেয়ে আমরাও পাই, মানে তোমরা পাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।